আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। উপেক্ষিত জুলাইয়ের গণ অভ্যুত্থানের চেতনা, আওয়ামী নষ্ট প্রশাসন বহাল। ঢাকায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, বিএনপি, জামাত ও এনসিপির সঙ্গে বৈঠক। নির্বাচনের আগে লুট হওয়া সব অস্ত্র উদ্ধার করা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। কালের কণ্ঠ। ভূমিতে ডিজিটাল ভোগান্তি, হয়রানির নাম সার্ভার ডাউন। জুলাই সনদের নানা ইস্যুতে দলগুলোর মতপার্থক্য স্পষ্ট। ভুয়া তথ্যে রোহিঙ্গারা হয়ে যাচ্ছে বাংলাদেশি। আমার দেশ। এনএসআইয়ের ছদর্ফে হাসিনার মামাতো ভাই, সিলেট বিভাগের র নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। পাকিস্তানে টার্গেট কিলিংয়ে জড়িত ভারতীয় গোয়েন্দা সংস্থা র, গ্রেপ্তার ছয়। প্রথম আলো। ফুরিয়ে যাচ্ছে গ্যাসের মজুত। গাজায় ক্ষুধার কষ্ট বাড়ছে, তীব্র অপুষ্টিতে সোয়া তিন লাখ শিশু। নয়াদিগন্ত। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে রাজনৈতিক নেতাদের আলোচনা। আজ মন্ত্রী পর্যায়ে দ্বিপক্ষীয় বৈঠক, খালেদা জিয়ার সাথে দেখা করবেন, দুই দেশের সংস্কৃতি বিনিময়ের সম্ভাবনা। হামাস যুদ্ধবিরতি মানলেও গাজা দখল করবে ইসরায়েল। জনকণ্ঠ। পাচার দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার কি ফিরবে? ঢাকা সিটি আইডিয়াল কলেজ, এগারো মাসে বারো সংঘর্ষ, প্রধান কারণ ইগো সমস্যা। ইনকিলাব। দফায় দফায় বৈঠক, কী ঘটছে অন্তরালে? পুনরুজ্জীবিত তত্ত্বাবধায়ক সরকার। রোহিঙ্গা সংকট, কক্সবাজারে অংশীজন সংলাপ শুরু আজ। সংগ্রাম। গণভোট না অর্ডিন্যান্স প্রসঙ্গ জুলাই সনদ শীর্ষক গোলটেবিল বৈঠক, জুলাই সনদকে সংবিধানের চতুর্থ তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে। প্রবাসী আয় বৃদ্ধিতে মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, সৌদি আরব শীর্ষে। গত অর্থবছরের চেয়ে রপ্তানি আয় আট দশমিক ছয় ও রেমিটেন্স ছাব্বিশ দশমিক আট ভাগ বৃদ্ধি। সমকাল। বিএনপি চায় সংসদে, জামাত গণভোট, এনসিপি গণপরিষদে। জুলাই সনদ বাস্তবায়ন, বিএনপি সংবিধানের ওপরে জুলাই সনদের প্রাধান্য চায় না, জামাত সংবিধানের ওপরে চায়, এনসিপি চায় পথ নির্দেশক নীতি হিসেবে। অন্য দলগুলোর মতও ভিন্ন। অনুপ্রবেশের মধ্যে আজ শুরু রোহিঙ্গা ফেরানোর সম্মেলন। গাজায় দুর্ভিক্ষের করুণ বাস্তবতা। ইত্তেফাক। রোহিঙ্গা সংকট নিরসনে আজ কক্সবাজারে শুরু হচ্ছে আন্তর্জাতিক সংলাপ, কাল যাচ্ছেন প্রধান উপদেষ্টা। আঠারো মাসে ঢুকেছে দেড় লাখ, অপেক্ষায় আরও অর্ধ লক্ষ। খুলনায় নিজ বাড়িতে যুবদল নেতাকে গলা কেটে হত্যা। করতোয়া। নিরাপত্তায় আন্তর্জাতিক শর্ত পূরণ করে রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে শুরু হবে উৎপাদন। রাজশাহীতে নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় সিইসি, পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই।